জীবনে অনেক কিছু হারালাম, তার মধ্যে সবচেয়ে পছন্দের ছিলে তুমি। যদিও গল্পটা ছিল অল্প, তবুও তোমাকে মনে রাখবো মৃত্যুর আগ পর্যন্ত। তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে পছন্দের মানুষ। তোমার হাসি, তোমার কথা, তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত সব যেন এক একটা যন্ত্রণাদায়ক স্মৃতি হয়ে আমার বুকে আঘাত করে। আমাদের গল্পটা খুব বড় ছিল না, তবুও প্রতিটা পৃষ্ঠায় আজও আমায় কাঁদায়। আলো আধারের মাঝে একটা সম্পর্ক, যেখানে তুমি ছিলে আলো, আমি ছিলাম ছায়া। আজ তুমি নেই, তবুও প্রতিদিন তোমায় খুঁজি। হাজারো ব্যস্ততার মাঝে মনে পড়ে যায় তোমার ছোটখাটো কথা, সেই চুপচাপ থাকা, কিছু না বলেও অনেক কিছু বলে ফেলা। বিশ্বাস করো, এই হৃদয়টা কারোর জন্য আর জীবিত হবে না, কারণ সত্যিকারের ভালোবেসেছিলাম তোমায়। তোমার জায়গাটা আর কেউ নিতে পারবে না। আজও তোমায় ভালোবাসি, তোমাকে মনে রাখবো মৃত্যুর আগ পর্যন্ত।